আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়। তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি মোহাম্মদ আলতাফ হুসাইন, সহকারী শিক্ষক, ইসলাম ও নৈতিক শিক্ষা, শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ, ঢাকা সেনানিবাস, ঢাকা। আমি তোমাদের সামনে পঞ্চম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের তৃতীয় অধ্যায়ের বাকি অংশ নিয়ে হাজির হয়েছি। তোমাদের সামনে আজকে যে বিষয়গুলো আলোচনা করব, শিক্ষার্থীরা খেয়াল করে শুনবে। বিষয়গুলো হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের তৃতীয় অধ্যায়, শ্রমের মর্যাদা, মানবাধিকার ও বিশ্ব ভ্রাতৃত্ব, পরিবেশ, প্রাকৃতিক দুর্যোগ, সর্বশেষ তৃতীয় অধ্যায়ের যে অনুশীলনী রয়েছে সেখান থেকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রাখব। প্রথমেই আলোচনা করব শ্রমের মর্যাদা নিয়ে। তোমাদের পাঠ্য বইয়ে শ্রমের মর্যাদার একটি টপিকস রয়েছে, তোমরা জানো শিক্ষার্থীরা। এখান থেকে পরীক্ষায় অনেক প্রশ্ন আসতে পারে, যোগ্যতা ভিত্তিক এবং কাঠামোবদ্ধ প্রশ্ন, বহুনির্বাচনী ছোট প্রশ্ন, এই সব কিছুই তোমাদের পরীক্ষায় থাকে এবং এই টপিকসগুলো থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে। সেজন্য তোমাদেরকে ক্লাস শুরুর আগে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। সেটি হচ্ছে যে তোমরা প্রতিটি বিষয়ের যখন পড়বে, প্রতিটি টপিকস যখন পড়বে, তখন ওই টপিকসের শিরোনামের পরিচিতি জানবে এবং সে সম্পর্কে ইসলামের দৃষ্টিতে যেমন কোরআন ও হাদিসের উদ্ধৃতি দেওয়া থাকে, সেগুলো তোমরা যতটুকু সম্ভব পড়ার চেষ্টা করবে, অর্থগুলো শেখার চেষ্টা করবে। এবং পরীক্ষার খাতায় যদি তোমরা উত্তরপত্রে যদি লেখো, উত্তর লিখতে গিয়ে যদি তোমরা উদ্ধৃতি দাও, তাহলে অবশ্যই পরীক্ষক তোমাদেরকে ভালো নম্বর দিবে। তো আমরা মূল আলোচনায় আসি, শ্রমের মর্যাদা। প্রথমে জানব শ্রম অর্থ মেহনত, পরিশ্রম, চেষ্টা, খাটুনি। আমরা চেষ্টা করি, পরিশ্রম করি এবং এই পরিশ্রম চেষ্টা আমরা আমাদের বিভিন্ন কার্যসিদ্ধির জন্য আমরা করে থাকি, আমরা সফলতা লাভ করার জন্য করে থাকি। যে কোনো কিছু করতে গেলেই পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কোনো কিছুই হবে না। এজন্যই তো বলা হয় পরিশ্রম চেষ্টা সাফল্যের চাবিকাঠি।
পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা চেষ্টা করে তাই পায়। আবার কোরআন শরীফের আরেক জায়গায় বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষকে এমন কোনো কাজ করার নির্দেশ দেওয়া হয় নাই যেটা তার জন্য অসম্ভব। অর্থাৎ মানুষকে কোনো অসম্ভব কাজের জন্য বাধ্য করা হয় নাই। মানুষ যতটুকু করতে পারবে, যতটুকু তার সামর্থ্য রয়েছে, মানুষের দ্বারা করা সম্ভব, ঠিক ততটুকু পরিশ্রম করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন এবং সে অনুপাতে ইসলামের বিভিন্ন শরীয়তে বিভিন্ন বিধিবিধান আরোপ করা হয়েছে, বিধিবিধান পালনের নির্দেশ দেওয়া হয়েছে। সেজন্য শিক্ষার্থীরা, আমরা পরিশ্রম করি, চেষ্টা করি। আমাদের এই পরিশ্রমের মর্যাদা কি, পরিশ্রমের মূল্য কি? ভালো কাজের ক্ষেত্রে পরিশ্রম করলে তার মর্যাদা, তার মূল্য মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিবেন। আমাদের জন্য অসংখ্য সওয়াবের ব্যবস্থা তিনি রেখেছেন। যেমন তোমরা আগেও পড়েছ, ভালো কাজের জন্য আদেশ দেওয়া আর অসৎ কাজে নিষেধ করা। এই যে আমরা এই ধরনের কাজগুলো যদি আমরা করি তাহলে এগুলো এবাদতে গণ্য হয়ে যাবে। আর এবাদত বলতেই আল্লাহর আনুগত্য করা। আল্লাহ তাআলার আনুগত্য করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হন। খুশি হলেই কেবল তিনি আমাদেরকে অনেক সওয়াব দিয়ে থাকেন এবং পরকালের বিনিময়ে আমাদেরকে ভালো প্রতিদান জাযা দিবেন। তো তোমাদের পাঠ্য বইয়ে একটি বিষয় উল্লেখ করা আছে, যেমন ফুয়াদ পঞ্চম শ্রেণীতে পড়ে, সে রোজ সকালে ঘুম থেকে উঠে মেসওয়াক করে, হাত মুখ ধুয়ে ওযু করে, ফজরের সালাত আদায় করে, কোরআন মাজিদ তেলাওয়াত করে, অতঃপর শিক্ষক ক্লাসে পড়ার মধ্য থেকে তাকে কোনো প্রশ্ন করলে সে দাঁড়িয়ে উত্তর দেয়। সে প্রতিদিনের পড়া তৈরি করে নিয়ে স্কুলে যায়। অর্থাৎ এখানে ফুয়াদ একজন ছাত্র, সে তার দৈনন্দিন কার্যাবলী, কাজগুলি সে কিভাবে সম্পাদন করে, সে কিভাবে সে রুটিন অনুযায়ী চলে, সে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। তো এই কথাগুলো কেন বলা হচ্ছে? তোমাদেরকে উৎসাহিত করার জন্য, তোমাদেরকে এরকম সুশৃঙ্খলভাবে জীবন এবং সুশৃঙ্খলভাবে চলাফেরা করার জন্য, তোমাদের দৈনন্দিন জীবন কাটানোর জন্য।
তো যেহেতু ফুয়াদ প্রতিদিনের পড়া আগে থেকেই পড়ে যান, তৈরি করে যায়, সেই কারণে যখন শিক্ষক কোনো প্রশ্ন তাকে করবে, নিশ্চয় সে কী করবে শিক্ষার্থীরা, সে অবশ্যই সবার আগে সেই প্রশ্নের উত্তর সে দিতে পারবে। সে দাঁড়িয়ে যাবে এবং শিক্ষক প্রশ্ন করার সাথে সাথে কি করবে, সে উত্তর দিবে এবং এই কনফিডেন্স, এই আত্মবিশ্বাস তার মধ্যে থাকবে। আর যারা বাসায় ঠিক পড়াশোনা করবে না এবং বাবা মার কথা শুনবে না, নিয়ম শৃঙ্খলার সাথে চলাফেরা করবে না, তারা কিন্তু তাদের মধ্যে কিন্তু এই আত্মবিশ্বাসটুকু থাকবে না, তাদের মধ্যে এই কনফিডেন্স থাকবে না। তখন কি হবে, ক্লাসে গিয়ে সে সবসময় একটা চিন্তার মধ্যে থাকবে, সে একটা ভয়ের মধ্যে থাকবে যে আমি পড়া শিখে আসি নাই, যদি টিচার আমাকে জিজ্ঞেস করে তাহলে তো আমি কি করতে পারবো না, পড়তে পারবো না। তখন তার ক্লাসে তার মনোযোগ থাকে না, তার অ্যাটেনশন থাকে না, তখন ওই দিনের ক্লাসটাও তার ভালোভাবে বুঝে আসে না, ভালোভাবে প্রস্তুত করতে পারে না। তো এভাবে যারা রেগুলার পড়াশোনা করে না তারা আস্তে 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 পিছনে পড়ে যায়। এতে করে তাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, পরীক্ষায় সেটা ভালোভাবে প্রভাব বিস্তার করে। সে কারণে বলবো যে এখানে ফুয়াদের উদাহরণ দিয়ে তোমাদের বইয়ে যে কথাগুলো এখানে লিখেছেন সেগুলো তোমাদের প্রত্যেকের জন্যই কি অবশ্যই কর্তব্য পালন করা। তোমাদের প্রত্যেককেই এই ফুয়াদের মতো করে চলতে হবে, তাহলেই কেবল তোমরা কি করতে পারবে, একজন পরিশ্রমী এবং মেধাবী ছাত্র হতে পারবে, শিক্ষার্থী হতে পারবে। তো শিক্ষক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, তোমরা পড়াশোনায় শ্রম ও মনোযোগ দিলে, পড়াশোনায় শ্রম ও মনোযোগ দিলে সবাই পড়া শিখতে পারবে, প্রশ্নের উত্তর দিতে পারবে। চেষ্টা ও পরিশ্রমেই শেখার ও জানার চাবিকাঠি। যে কথাগুলো তোমাদেরকে আমি কিছুক্ষণ আগে বললাম সেই কথাগুলো এখানে আলোচনা করা হচ্ছে। তো এখানে ফুয়াদের উদাহরণ দেওয়া হয়েছে। ফুয়াদের সে পড়ালেখার পাশাপাশি বাসার কাজও করে থাকে, বাবা মার কথাও শুনে থাকে, সব কিছু সে করে থাকে। আর কাজ কোনোটাই ছোটো করে দেখা যাবে না, প্রতিটি কাজই হচ্ছে গুরুত্বপূর্ণ, কোনো কাজকে অবহেলা করা যাবে না, তুচ্ছ করা যাবে না। কারণ মানুষ সে যে কোনো কাজের মধ্যেই তাকে থাকতে হয়। একজন মানুষ ছোট হোক বড় হোক, কাজ ছাড়া তার থাকা বা বেঁচে থাকার কোনো কি নেই, সার্থকতা নেই এবং সে থাকতেও পারে না। একজন প্রকৃত মানুষ হতে হলে অবশ্যই তাকে পরিশ্রম করতে হবে। সে ধনী হোক গরিব হোক, তাকে পরিশ্রমী হতে হবে। এবং তার যে কর্মক্ষেত্র রয়েছে, সে যদি শিক্ষার্থী হয়, ছাত্র হয়, ছাত্রী হয়, তাহলে তার পাঠদানে তাকে বা তার পাঠ্য বইয়ে মনোযোগী হতে হবে, পড়ালেখায় তাকে শ্রম দিতে হবে। আর শিক্ষক হলে পাঠদানে তাকে মনোযোগী হতে হবে, সেখানে তাকে শ্রম দিতে হবে। এবং যে কোনো কাজেই হোক, যে কোনো ব্যক্তি যে কোনো কর্মক্ষেত্রেই হোক, তাকে ওই কাজের জন্য অবশ্যই শ্রম দিতে হয়। কারণ কোনো কাজ করতে গেলে শ্রম ছাড়া সেই কাজের কি হবে না, সে কাজের পরিসমাপ্তি বা সেই কাজের ফল, রেজাল্ট পাওয়া যাবে না। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় নিজের কাজ নিজে করতেন। তোমরা তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অনেক ঘটনা তোমরা হয়তো জেনেছ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাজ নিজে করতেন, ছোটোখাটো কাজ নিজে করতেন, অন্য লোকদের দিয়ে করাতেন না। তিনি কখনো কাজ অবহেলা করতেন না, কোনো কাজকে ঘৃণা করতেন না, কাজ ফেলে রাখতেন না, অপরের কাজে সাহায্য সহযোগিতা করতেন। তিনি নিজের কাজ তো করতেনই, পাশাপাশি তিনি অন্যদের কাজে সহযোগিতা করতেন। যেমন পাড়া প্রতিবেশী, পাশের বাড়ির লোক, পাশের গ্রামের লোক, পাশের বাসার লোক, তাদের যদি কোনো প্রয়োজন দরকার পড়ে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে যেতেন এবং তাদেরকেও তাদের কাজে সহযোগিতা করতেন। তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যাবলী থেকে আমাদের অবশ্যই শিক্ষণীয় বিষয় রয়েছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, সব কিছুই কিন্তু আমাদের জন্য অনুকরণীয় আদর্শ, সব কিছুই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের সুন্নত এবং আদর্শ আমাদেরকে আঁকড়িয়ে ধরতে হবে। আমরা যদি আঁকড়িয়ে না ধরতে পারি তাহলে কখনোই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত হতে পারবো না। তো ময়লা জামা কাপড় ধুয়ে পরিষ্কার করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিজে ঘর ঝাড়ু দিতেন, ঘর পরিষ্কার করতেন, পানাহারের প্লেট গ্লাস নিজেই ধুতেন, বাসায় মেহমান আসলে তাকে যত্ন করতেন। তিনি পরিবারের অন্যান্যদের মতো বা অন্যান্য সদস্যদের মতো নিজ হাতে সব কাজ করতেন এবং সে কাজ করে আনন্দ পেতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকরদের সম্পর্কে তো বলেছেন, যারা কাজ করে তারা তোমাদের ভাই, নিজে যা খাবে তাদের তা খাওয়াবে, নিজে যা পরিধান করবে তাদেরও তা পরিধান করাবে, কাজকর্মে তাদের সাহায্য করবে, তাদের বেশি কষ্ট দিবে না, তাদের মর্যাদা করবে, তাদের শ্রমের মর্যাদা দিবে। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজের লোকদের সম্পর্কে যে কথা বলেছেন সেগুলো আসলেই দৃষ্টান্তমূলক এবং সেগুলো আসলেই আমাদের সমাজে শান্তির পথের দিশারি, শান্তি ফিরে আসবে যদি আমরা এভাবে কি করতে পারি, কাজের লোকদের, চাকরদের ভালো চোখে দেখি, তাদের প্রতি যত্নশীল হই, তাদেরকে অমানবিক আচরণ তাদের সাথে যাতে আমরা না করি।
এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে কি করো, তার পারিশ্রমিক দিয়ে দাও। অর্থাৎ একজন মানুষ যখন কাজের পরিশ্রম করবে, তাকে দিয়ে যখন আমরা কাজ করাবো, তখন তার প্রাপ্য, তার পারিশ্রমিক সেটা আমরা তাকে সঠিকভাবে সাথে সাথেই বুঝিয়ে আমাদের দিতে হবে। যদি আমরা সেটা দিতে, পারিশ্রমিক দিতে অবহেলা করি, তাহলে কি হবে না শিক্ষার্থীরা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই কথা মানা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি আমরা না মানি, তাহলে সেটা কি হয়ে যাবে, ইসলামের বহিরাগত একটি কাজ আমাদের দ্বারা সম্পন্ন হবে, সেটা ইসলাম কখনোই সমর্থন করবে না। এই ধরনের কাজ আমাদের করা কি হবে না, উচিত হবে না। মানবাধিকার ও বিশ্ব ভ্রাতৃত্ব। এরপর তোমাদের সামনে আলোচনা করব মানবাধিকার ও বিশ্ব ভ্রাতৃত্ব সম্পর্কে। মানবাধিকার বলতে আমরা বুঝি মানুষের অধিকার। মানুষের অধিকারকে কি বলা হয় শিক্ষার্থীরা? মানবাধিকার বলা হয়। মানুষ সামাজিক জীব, মানুষ একাকী বসবাস করতে পারে না, তাকে চলাফেরা করতে হলে, তাকে সমাজে বসবাস করতে হলে অন্যদের সাথে মিলে মিশে তাকে থাকতে হয়। সেক্ষেত্রে আমরা পারস্পরিকভাবে একে অপরের প্রতি আমাদের কি হতে হবে, সহানুভূতিশীল হতে হবে। কারো অধিকার ক্ষুণ্ণ হয়, কারো কষ্ট হয়, কারো প্রতি যাতে অমানবিক আচরণ না হয়ে যায়, সেই দিকগুলোতে আমাদের কি করতে হবে, খেয়াল রাখতে হবে। এ ধরনেরই নির্দেশ ইসলাম আমাদেরকে দিচ্ছে। ইসলামের দৃষ্টিতে পৃথিবীর সব মানুষ এক ও অভিন্ন। ইসলামের দৃষ্টিতে পৃথিবীর সব মানুষ এক ও অভিন্ন, কারণ সবাই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। ভাষা, বর্ণ, বংশ, অঞ্চল বিশেষ মানুষের মধ্যে কিছুটা পার্থক্য থাকলেও সবাই মানব জাতির অন্তর্ভুক্ত। মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সকলেই সমান। এখানে বোঝানো হচ্ছে যে মানুষ যে জাতেরই হোক, যে অঞ্চলেরই হোক এবং যে ধর্মেরই হোক, সবাই তো মানুষ, সবাই মানব জাতির অন্তর্ভুক্ত। একে অপরের প্রতি আমাদের সবাই মানুষ, এই জিনিসটি আমাদের খেয়াল করতে হবে যে একে অপরের ভাই মনে করতে হবে, কারণ এই ধরনেরই নির্দেশ কোরআন হাদিসে রয়েছে। সকলের সমান অধিকার রয়েছে। ইসলাম সকল মানুষের ন্যায্য অধিকার দান করেছেন। ইসলাম সকল মানুষের ন্যায্য অধিকার দান করেছেন। কাউকে ইসলাম ঠকানোর জন্য কোনো বিধান করেন নেই, যাতে সবার মাঝে সমমর্যাদা, সমবন্টন এবং সম অধিকার প্রতিষ্ঠিত হয় সেই দিকে ইসলাম কি করেছেন শিক্ষার্থীরা তোমরা খেয়াল করে শুনবে, সেদিকে ইসলাম মনোযোগী হয়েছেন, সেদিকে ইসলাম গুরুত্ব আরোপ করেছেন।
ইসলাম পূর্ব যুগে মানুষ বেচা কেনা হতো, তারা কেনা গোলামের উপর নির্মম অত্যাচার করত। কেনা গোলামের কোনো স্বাধীনতা ছিল না, সে বেতন পেত না, মালিকের খেয়াল খুশি মতো তাকে কি করত, চলতে হতো। মালিক তার উপর নির্মম অত্যাচার করলেও কি করতে পারতো না, তার কোনো কিছু বলার থাকতো না। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন এবং তার সাহাবীরা অত্যন্ত মধুর আচরণ করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা গোলাম বা দাস যারা ছিল তাদের সাথে অত্যন্ত সুন্দর এবং ভালো আচরণ করতেন। এরপর আমরা দেখব যে মানবাধিকার সম্পর্কে একটি আদর্শ কাহিনী রয়েছে তোমাদের বইয়ে। সেই কাহিনীটি কি? একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে রাস্তার উপর একটি বালক শীতে ঠক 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 করে কাঁপছে। তার পরনে ছিল সেরা নোংরা জামা কাপড়, মাথায় ছিল ভারী লাকড়ির বোঝা। তাকে দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে দয়া হলো। তিনি বালকটিকে জিজ্ঞাসা করে জানতে পারেন যে বালকটির পিতা মাতা নেই, সে রোজ জঙ্গল থেকে লাকড়ি কুড়িয়ে আনে আর তা বিক্রি করে জীবিকা নির্বাহ করে। বালকটির বা বালকের কষ্টের কাহিনী শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি বালকটিকে আদর করলেন এবং তাকে সাথে নিয়ে বাড়িতে আসলেন। তিনি বালকটিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দিয়ে বললেন, বালকটি ইয়াতিম, তুমি একে স্বীয় পুত্রের ন্যায় স্নেহ যত্ন দিয়ে লালন পালন করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বালকটিকে আশ্রয় দিয়ে মানবাধিকারের আদর্শ স্থাপন করেছেন। তো শিক্ষার্থীরা, তোমরা এই যে এই ঘটনার মাধ্যমে তোমরা বুঝতে পারলে যে একটি এতিম শিশু, একটি বালক যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় পেয়ে তার অভিভাবক নেই, এই বিষয়গুলো জানতে পেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া হলো, মায়া হলো। তিনি ওই ছেলেটিকে বাসায় এনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে সপর্দ করে এবং তার হাতে দিয়ে বলেন যে তুমি তাকে কি করবে, তোমার নিজের পুত্রের মতো লালন পালন করবে। তাহলে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দৃষ্টান্ত উপস্থাপন করলেন, একটা আদর্শ স্থাপন করলেন, এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় রয়েছে এবং এই বিষয়গুলো আমাদের নিজেদের জীবনেও বাস্তবায়ন করতে হবে। এই ধরনের কোনো বিষয় ঘটনা ঘটলে আমাদের সামনে আমরাও এই ধরনের কি করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো চেষ্টা করব ওই অসহায় মানুষটিকে, লোকটিকে কি করার, সেবা যত্ন করার। পৃথিবীর সকল মানুষ আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং মাতা হাওয়া আলাইহিস সালাম। পৃথিবীর সকল মানুষের আদি পিতা কে? হযরত আদম আলাইহিস সালাম। শিক্ষার্থীরা, হযরত আদম আলাইহিস সালাম। আর আদি মাতা হলেন কে? তোমাদের পরীক্ষায় কিন্তু আসে শিক্ষার্থীরা, আদি মাতা হলেন হযরত হাওয়া আলাইহিস সালাম। আমরা সকলে আমরা সকল মানুষ ভাই ভাই, মানব জাতি হযরত আদম আলাইহিস সালামের বংশধর। আসলে এখানে বোঝানো হচ্ছে যেহেতু সকল মানুষ হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম থেকে জন্মগ্রহণ করেছেন, এই কারণে পৃথিবীর সকল মানুষ আমার একে অপরের ভাই ভাই। এই ধরনের কথা কোরআন শরীফে উল্লেখ রয়েছেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সকল মুমিন একে অপরের ভাই। আর হাদিসের মধ্যে তো রয়েছে এভাবে, এই ধরনেরই একটি হাদিস রয়েছে, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। তাহলে এখানে কি বুঝতে পারলাম শিক্ষার্থীরা, যে ইসলাম ভ্রাতৃত্ববোধে কিভাবে ভ্রাতৃত্ববোধ স্থাপন বা প্রতিষ্ঠা করা যায় সেক্ষেত্রে ইসলাম কি করেছেন, উৎসাহিত করেছেন। কোরআনের মাঝে আল্লাহ তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও কি করেছেন, এই যে ভ্রাতৃত্ববোধের বিষয়টি বুঝিয়ে দিয়েছেন। ভ্রাতৃত্ববোধ তিন ধরনের রয়েছে, একটি হচ্ছে ঔরসজাত ভ্রাতৃত্ব, আরেকটি হচ্ছে যে বিশ্ব ভ্রাতৃত্ব, আরেকটি হচ্ছে ইসলামী ভ্রাতৃত্ব। তোমাদের বইয়ে যদিও নেই, তারপরে এই বিষয়গুলো তোমাদেরকে আমি বলতেছি যাতে তোমরা যখন পরীক্ষার প্রশ্নের উত্তর লিখবে, এই সম্পর্কিত কোনো প্রশ্ন যদি পরীক্ষায় আসে, তোমরা যদি উত্তর লিখতে যাও তখন তোমাদের সহজ হয়ে যাবে, সুন্দর করে লেখার ক্ষেত্রে এটা কাজে লাগবে। ইসলামী ভ্রাতৃত্ব বলতে আমরা কি বুঝি? ইসলামী ভ্রাতৃত্ব বলতে এখানে বোঝানো হচ্ছে যে ধর্মের ভিত্তিতে একে অপরের ভাই। যদি আমরা কোনো মুসলমান কাউকে পাই সামনে, বা বিশ্বের সকল মুসলমান একে অপরের ভাই, এই বিষয়টা আমাদের কি করতে হবে, বুঝতে হবে, অনুভব করতে হবে, মানতে হবে। যেহেতু এক মুসলমান অপর মুসলমানের ভাই, পৃথিবীর যেখানেই মুসলমান থাকুক না কেন, সে যদি কোনো কষ্টে থাকে, সে যদি কোনো বিপদে পড়ে, তাহলে আমরা তার ভাই হিসেবে আমাদের কি করা উচিত হবে, তার সাহায্য সহযোগিতা করার প্রয়োজন হবে, উচিত হবে। এরপর ঔরসজাত ভ্রাতৃত্ব একটি বলেছিলাম, একটি প্রকার রয়েছে ভ্রাতৃত্বের, সেটা হচ্ছে যে একই মায়ের গর্ভের যে ভাই বোন হয়, যেমন আপন ভাই আপন বোন, এরা হচ্ছে এই এই বিষয়টাকে বলা হয় ঔরসজাত ভ্রাতৃত্ব। এটা আমরা সকলেই বুঝি। বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্ব ভ্রাতৃত্ব বলতে বোঝানো হচ্ছে যে এখানে ধর্ম, বর্ণ, জাতি, অঞ্চল কোনো কিছুরই বিষয়, কোনো দিকই লক্ষ্য করা হবে না। এখানে লক্ষ্য করা হবে যে সে একজন মানুষ, পৃথিবীর যেখানেই থাকুক সে মানুষ হলেই সে আমার ভাই, মানব জাতি, সকল পৃথিবীর সকল মানুষ কি একে অপরের ভাই।
তো শিক্ষার্থী, তোমাদের সামনে মানবাধিকার ও বিশ্ব ভ্রাতৃত্বের বিষয়টি আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আলোচনা করব পরিবেশ। ইসলামে পরিবেশ সংরক্ষণ, পরিবেশের সৌন্দর্যমণ্ডিত বা পরিবেশ সম্পর্কে ইসলাম কি বলেছেন। আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। মানুষ, পশু পাখি, গাছপালা, মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত, এই সব কিছুই আমাদের পরিবেশ। এগুলো প্রাকৃতিক পরিবেশ, এগুলোকে প্রাকৃতিক পরিবেশ বলা হয়। তাছাড়া ঘরবাড়ি, মসজিদ, মন্দির, বিদ্যালয়, হাসপাতাল, রাস্তাঘাট ইত্যাদি সামাজিক পরিবেশের অন্তর্ভুক্ত। এগুলো মানুষ তৈরি করে এবং নিয়ন্ত্রণ করে। আমাদের বেঁচে থাকার জন্য এসব পরিবেশের কি হয় শিক্ষার্থীরা, প্রয়োজন হয়। পরিবেশ সংরক্ষণ করা একান্ত প্রয়োজন, কারণ পরিবেশ আমাদের ভারসাম্য রক্ষা করে। বড় বড় গাছ কেটে আমাদের দরজা, জানালা, ঘরের আসবাবপত্র ইত্যাদি আমরা তৈরি করে থাকি। তাছাড়া লাকড়ি হিসেবেও ব্যবহার করি। পশু পাখির মাংস আমরা খাই, গাভী আমাদের দুধ দেয়। আমাদের সুস্থ শরীরের জন্য বায়ুর প্রয়োজন হয়। তো সুতরাং এখানে যেই বিষয়গুলো আলোচনা করা হচ্ছে, যে বিষয় বোঝানো হচ্ছে তোমাদেরকে যে পরিবেশ সংরক্ষণে ইসলাম গুরুত্ব আরোপ করেছেন। পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য যা যা করা দরকার সে বিষয়ে ইসলাম আমাদেরকে কি করেছেন, তাগিদ দিয়েছেন, আদেশ দিয়েছেন। পরিবেশ সুন্দর রাখার জন্য ইসলাম নির্দেশ দিয়েছেন। পরিবেশকে দূষিত করা যাবে না, পরিবেশ নষ্ট করা যাবে না। এই ধরনের কাজ কখনো ইসলাম কি করে না, পছন্দ করে না। এতে মানব জীবন ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। আল্লাহর সকল সৃষ্টির মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ ও সর্বোত্তম। মানুষ পরিবেশ সংরক্ষণ করবে। পরিবেশ সংরক্ষণের জন্য নিম্নোক্ত দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। তোমাদের পাঠ্য বইয়ে পরিবেশ সংরক্ষণের জন্য কি কি কাজ করতে হয়, কি কি পদক্ষেপ নিতে হবে, সেই কয়েকটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। আমি একটু তোমাদেরকে এগুলো আলোচনা করতেছি। ক, বৃক্ষরোপণ করবে, বিনা প্রয়োজনে বৃক্ষ নিধন করা যাবে না, গাছের ডাল পালা ভাঙা যাবে না, গাছের পাতা ছেঁড়া নষ্ট করা যাবে না। শিক্ষার্থীরা, তোমরা তো খেয়াল করলে যে এখানে প্রথমে কি বলা হচ্ছে যে বৃক্ষরোপণ করবে। যত বেশি আমরা গাছ লাগাবো, বৃক্ষরোপণ করবো, আমাদের পরিবেশ তত বেশি ভালো হবে, সুন্দর হবে, নির্মল হবে। বিনা প্রয়োজনে গাছ কাটা যাবে না, গাছের ডাল কাটা যাবে না, গাছের পাতা ছেঁড়া যাবে না, নষ্ট করা যাবে না, কারণ এগুলো করলে পরিবেশের কী হবে, ক্ষতি হবে। অকারণে পশু পাখি ও কীটপতঙ্গ হত্যা করা যাবে না। পশু পাখি আমাদের পরিবেশের জন্য অনেক উপকারী। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ক্ষেত্রে এই পশু পাখি আমাদেরকে অনেক সহযোগিতা করে থাকে। পরিবেশকে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে পরিবেশ, পশু পাখি এগুলোর অনেক প্রয়োজন হয়। সে কারণে কি করা যাবে না, পশু পাখি হত্যা করা যাবে না। যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা যাবে না, যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করা যাবে না, এতে পরিবেশ দূষিত হয়। যেখানে সেখানে কফ, থুতু এবং ময়লা আবর্জনা ফেলা যাবে না, নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। যেখানে সেখানে থুতু, তারপর আমরা কফ, এই ধরনের ময়লা আবর্জনা আমরা কি করব না, ফেলবো না। এতে কি হয়, ওই জায়গা নষ্ট হয়ে যায় এবং পরিবেশের ক্ষতিগ্রস্ত হয়, পরিবেশ নষ্ট হয়। গাড়ি ও কলকারখানার ধোঁয়া পরিবেশ দূষিত হয়, তাই যেখানে সেখানে কলকারখানা নির্মাণ করা যাবে না। গাড়ি ও কলকারখানা যে ধোঁয়া, সেই ধোঁয়ার মাধ্যমে কি হয়, পরিবেশ দূষিত হয়। তাই যেখানে সেখানে কি করা যাবে না, কলকারখানা নির্মাণ করা যাবে না। কলকারখানার ধোঁয়া পরিবেশের জন্য ক্ষতিকর। পুকুরে গরু মহিষ গোসল করালে পানি দুর্গন্ধ ও দূষিত হয়, এতে পরিবেশ নষ্ট হয়, তাই পুকুরে গরু মহিষ গোসল করানো যাবে না। এরপর সর্বশেষ যেই পদক্ষেপটি রয়েছে সেটা হচ্ছে ঘর, বাড়ি, বিদ্যালয়, খেলার মাঠ ও রাস্তাঘাট সবসময় কি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এই যে এখানে বিষয়গুলো দেওয়া হয়েছে, এই বিষয়গুলো যদি আমরা প্রত্যেকেই, প্রতিটি মানুষ, আমরা একটি দেশের নাগরিক হিসেবে সবাই যদি এগুলো মানি, তাহলে অবশ্যই আমাদের কি হবে, পরিবেশ সুন্দর থাকবে। এরপর যে বিষয়টি রয়েছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক কোনো দুর্ঘটনা বা বিপর্যয় যখন কোনো জনপদের স্বাভাবিক জীবনযাত্রাকে বিপর্যস্ত করে তোলে, তখন তাকে আমরা বলি প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ হঠাৎ করে আসে, এর উপর সাধারণ মানুষের কি নেই, কোনো হাত নেই। যেমন বন্যা, ঘূর্ণিঝড়, টর্নেডো, জলোচ্ছ্বাস, নদী ভাঙ্গন, সুনামি, আইলা, খরা, ভূমিকম্প ইত্যাদি। বিভিন্ন সময় আমাদের অতীতে আমাদের দেশে বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ হয়েছে। তো যেই দুর্যোগ হলে আমাদের জীবনযাত্রার মান কমে যায় এবং দেখা যায় অনেকেই অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ঘর বাড়ি নষ্ট হয়ে যায়। তো Bangladesh এর লোকজন যুগ যুগ ধরে প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে বেঁচে আছে। আমরা প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য নিম্নোক্ত কৌশলগুলো অবলম্বন করব। এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য কি কি করা যায় সেই ক্ষেত্রে তোমাদের পাঠ্য বইয়ে কিছু কৌশল বা পদক্ষেপ বা উপায় উল্লেখ করে দেওয়া হয়েছে, সেগুলো কি একটু আমরা আলোচনা করি। ক, যথাসম্ভব উঁচু জায়গায় কি করতে হবে, বসত ভিটা, গোয়ালঘর, হাঁস মুরগির ঘর তৈরি করব। উঁচু জায়গায় এই কাজগুলো করতে হবে। উঁচু জায়গায় বসত ভিটা করব, গোয়ালঘর, হাঁস মুরগির ঘর তৈরি করব। খ, ঘরের ভিতরে উঁচু মাচা তৈরি করে তার উপর খাদ্যশস্য, বীজ ইত্যাদি সংরক্ষণ করব। পুকুরের পাড় উঁচু করব। পুকুরের যে পাড়, চতুর্দিকে যে পাড়টা থাকে পুকুরের, সে পাড়টা আমরা কি করব, উঁচু করব, উঁচু রাখবো।
টিউবওয়েল ও ল্যাট্রিন যথাসম্ভব উঁচু স্থানে বসাবো। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ল্যাট্রিন উঁচু স্থানে বসাতে হবে। নিচু জায়গা যদি থাকে সেক্ষেত্রে বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হতে, বন্যার সময় সেখানে সহজেই সেটা নষ্ট হয়ে যেতে পারে। শুকনো খাবার যেমন চিরা, মুড়ি, গুড় এগুলো সবসময় কী করতে হবে, সংরক্ষণ করতে হবে। যেহেতু এগুলো নষ্ট হয় না সহজে, ঘরে থাকলে বিপদ আপদ প্রাকৃতিক দুর্যোগে এগুলো আমাদের কি করবে, সহযোগিতা আমাদের কাজে লাগবে। পরিবারের প্রতিটি সদস্যদের সাঁতার কাটা বা সাঁতার কাটা শিখতে হবে, কারণ সাঁতার জানা থাকলে কি করতে হবে, কি করতে পারবে তারা প্রাকৃতিক দুর্যোগে বা নিজেদেরকে ভালো বা একটা নিরাপদ জায়গায় তারা যেতে পারবে। বন্যার সময় যাতায়াতের জন্য নৌকা না থাকলে কলা গাছের ভেলা তৈরি করে নিবে। তো এই বিষয়গুলো আমরা জানি, তারপরও এখানে দেওয়া আছে, তোমাদের বইয়ে উল্লেখ করা আছে। এই বিষয়গুলো আমরা আবারও আলোচনা করলাম যাতে তোমাদের কি থাকে মনে রাখতে পারো তোমরা, এবং পরীক্ষায় এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই আসে পরীক্ষায়, তোমরা মুখস্থ করে নিবে, পড়ে নিবে। তো শিক্ষার্থীরা, তোমাদের এই ক্লাসের মাধ্যমে তৃতীয় অধ্যায় শেষ করে ফেলেছি। তৃতীয় অধ্যায়ের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম তোমরা ভালো করে পড়ে নিবে, আশা করি যে ভালো রেজাল্ট করতে পারবে, এবং আমি যে আলোচনা রাখলাম সেটা ভালো করে খেয়াল করবে, বারবার শুনবে, তাহলে তোমাদের কাজে আসবে। এই বলে আমি আমার ক্লাস শেষ করছি। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।